পৃষ্ঠা পনেরো লাইন পরে এই হাদিসটা ইবনে মাজার মধ্যে একটা সহিহ হাদিস, সিয়াসাত্তার মধ্যে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ। আল্লামা এই ইবনে মাজাহ এই হাদিসটা যেদিন উনি বর্ণনা করেছেন সেই দিন আল্লাহর রসুলকে স্বপ্ন দেখেছেন। আপনারা কি আল্লাহর হাবিবকে দেখতে চান? একটু হাত উঁচা, এ ছেলে, কথা বলিস কেন? হাত ওঠান, নারাই তাকবীর। এই জন্য হুজুর বলছেন আমি দুনিয়ার সকলের শিক্ষক। ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা ফাজালাসা মাহুম। এই হাদিসটা বলার সাথে সাথে মক্কা শরীফ থেকে সাড়ে তেরো মাইল দূর এই সূরা ইউসুফ নাযিল হয়। মাসটা ছিল রবিউল আউয়াল মাসে ষোলো, সতেরো, আঠারো। এই এই সূরাটা একত্রিশ দিন নাযিল হয়। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা এমন একটা সূরা যাকে বলা হয়েছে আহসানুল কাসাস, উত্তম কিচ্ছা, উত্তম history, the meaningless exceptional, pious and dedicated Muslim, those of through liberation of the accept you believe so that according before the of the knowledge signification Hazrat Yusuf alayhi salam, he was a exceptional, pious and dedicated prophet. আপনারা যারা ইংরেজি বোঝেন, আমার জীবনে দীর্ঘদিন ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি। অবশ্য আমার সাবজেক্ট ছিল আইনের উপরে, যে যারা ব্যারিস্টার উকিল এদের শিক্ষক হবে। আবার আমার আব্বা আমাকে মাদ্রাসা পড়াইছে। আমারা প্রত্যেকটা ভাই, আমার আর একটা ভাই সেনাবাহিনী বড় অফিসার বাংলাদেশে, তাকেও আগে হাফেজ বানাইছে, আগে দাওরা পড়াইছে দেওবন্দে। আমিও দেওবন্দে পড়ছি, আমি আট বছর দারুল উলুম দেওবন্দে পড়েছি। এরপরে আবার জেনারেল লাইন এম এ পাশ করে আবার জামিউল আজহার পড়াশোনা করেছি। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দেয়। যেরকম আমিন। দুটি ছেলে হাফেজ হলো, এদের মর্তবা কি এটা তো জানা দরকার আপনাদের। আল্লাহর হাবিব বলেন, মান ক্বারা আল কোরআন, যারা কোরআন পড়ল, ফাস্তাজআরাহু ফাহাল্লালা হালালা ওয়া হাররামা হারামা, একজন হাফেজ, সে কোরআন পড়ল, হেফজ করল, ওই অনুযায়ী আমল করল, হারাম হালালকে তমিজ করে চলল। কিয়ামতের ময়দানে দশটি মানুষ দোজখে যাওয়ার ফয়সালা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার ইচ্ছা অনুযায়ী দোজখের থেকে যাকে ইচ্ছা তুমি জাহান্নাম থেকে বেহেশতে নিয়ে যাও। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। পৃথিবী কোন রাজাই নিতে পারবে না, কোন মন্ত্রী নিতে পারবে না, কোন ধনী লোক নিতে পারবে না, কোটি কোটি টাকার মালিক নিতে পারবে না। কিন্তু এই দুই যারা কোরআন শরীফ হেফজ করেছে, আল্লাহর কাছে সবচেয়ে তারা বেশি সম্মানিত।
একটু সুবহানাল্লাহ, আল্লাহু আকবার তাও কইতে পারবা না?
হ্যাঁ, আমি এই যে কয় পাতা দেখতেছেন।